বঞ্চ থেকে স্লোগান এসছে একটা একটা লিগ ধর ধরে ধরে জবাই কর তাহসিন বলেছিল যে এটা একেবারেই হয়নি এবং আমি না জেনে বলছি আমার কানে হয়তো ওটা রয়ে গেছে বলেছে একটা একটা লিগ ধর ধরে ধরে জেলে ভর না স্লোগানটা ছিল একটা একটা লিখ ধর ধরে ধরে জবাই কর

আমি দেখেন আমি স্পষ্ট যেটা অফিসিয়ালি এন্ডোস করার একটা ব্যাপার আছে আমি অফিসিয়ালি এনডোস করতেছি যেটা অফিসিয়াল কোনো স্লোগান না আমি একটু বলতে হবে আমাকে একটু সুযোগ দিতে আপা যেহেতু দেখিয়েছেন ডেফিনেটলি একটা এভিডেন্স নিয়ে এসছেন আমি কেন চ্যালেঞ্জ করছি দেখেন আমি বারবার বলেছি এখানে ডিফারেন্ট ক্লাস্টার্স আছে আপনাকে বুঝতে হবে যে এখানে জুলাই আগস্টের সাথে কানেক্টেড মিনিমাম ছত্রিশটা আটত্রিশটার মতন সংগঠন আছে এবং যেটা হয়েছে এটা ডিফরেন্ট ডিফ্রেন্ট ডিফারেন্ট ডিফারেন্ট ক্লাস্টারে তারা বিভক্ত হয়ে বিভিন্নভাবে স্লোগানগুলো দিচ্ছে দিয়েছে তবে অফিসিয়ালি এই স্লোগানকে আমরা কেউ অমন করি না আমি জানি যে আপাতত এটাই জানতে চান যে আমাদের এই জাতি বা আমাদের এই সোসাইটি বা আমাদের এই জেনারেশন

incp এর সাথে আফতারও কি মনে হয় যে এটি রাজনীতির নতুন সমীকরণ হিসেবে আমার আমার মোটেও মনে হয় না যে এটা রাজনৈতিক রাজনীতি নতুন সমীকরণ আপনি একটু খেয়াল করলে দেখবেন যে এটা রাজনীতির নতুন সমীকরণ এই ডট আপনি কোন ডট গুলো কানেক্ট করলে এইখান থেকে উত্তরটা এরকম আসতো যদি আমরা এখানে বিএনপি কে কোনো ভাবে না করতাম এক অথবা আমরা কোনো যদি বিএনপি কে এখানে না ডাকতাম দুই অথবা আমরা কোনো না কোন ভাবে কোন না কোন টেকনিকে কোন না কোন সিস্টেমে যদি আমরা বিএনপি কে এভয়েড করতাম তিন এই তিনটার কোনোটাই ঘটে নেই গতকাল রাত্রে সার্জিস থেকে শুরু করে এই আন্দোলনের যারা মানে এই যা যারা এই আন্দোলনকে এক্সিট করেছেন এই আন্দোলনকে যারা সামনে রেখেছেন এটাকে অ্যাপিস করেছেন সবাই কিন্তু বিএনপি কে ওপেন ওপেন প্ল্যাটফর্ম থেকে হচ্ছে এটার জন্য তাকে তাদেরকে ডেকেছে এবং তাদেরকে বলেছে এটার জন্য আসতে কাজেই এটাকে আমরা নতুন রাজনৈতিক সমীকরণ হিসাবে দেখতে চাই না এটা একটা বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে একটা স্পেসিফিক এজেন্ডাকে সামনে রেখে এখানে সকল রাজনৈতিক পক্ষ রাজনৈতিক দল এখানে এসছেন

এই আব্দুল হামিদ যে যে দেশ থেকে চলে গেল দেশ থেকে এটাকে কাউন্টার করা এটার জবাব চাওয়ার ক্ষেত্রেই কিন্তু জব চাওয়া থেকেই কিন্তু এই আন্দোলনের শুরু হয়েছে কাজেই আপনি যেই বাইনারিতে আমাকে ফেলতেছেন আপনি যেই প্রশ্নে আমাকে যে প্রশ্ন আমাকে করতেছেন ওই প্রশ্নে আপনি জর্জরিত আপনাকে উত্তর দিতে হবে যে আপনি কেন আব্দুল হামিদ পালায় যাওয়ার পর রাস্তা নামেননি আমরা তো ইন্টারিমের কাছে জব চেয়েছি আমরা তো ইন্টারিমের কাছে আমরা স্লোগান দিয়ে দিয়ে বলেছি যে ইন্টারিমকে একটা জব দিতে হবে ইন্টারিম এই মানে ইন্টারিম জব দিতে তার কোনো সরকার না ইন্টারিম আমাদের কাছে এনকাউন্ট মানে অ্যাকাউন্টেবল কাজেই ইন্টারভিউমকে এই সব এই প্রত্যেকটাই যে যতগুলো নাম আপা উল্লেখ করেছেন এটা তো আমাদের কেউ বন্ধু না আপাদের বন্ধু হইতে পারে আমি জানি না তা আমাদের তো কেউ বন্ধু না তা তারা যদি পালায় যায় এটা পালানোর পালানোর ক্ষেত্রে তো আমাদের কাছে মনে আছে আপনি দেখেন যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনায় আপনি এনসিপি থেকে শুরু করে আজকে যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামের সাথে যারা যুক্ত ছিলেন তারা সামনের দিকে এসে এটার প্রতিবাদ করেছেন কাজেই

আমরা যখন বলতেছি জনগণ এটা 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 রায় দিবেন রায় দিবেন আমরা যখন বলতেছি আপা বলতেছে তোমারে কোন জনগণ বলছে

একটু ব্যক্তিগত প্রশ্নটা করলেন আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি আপনার বয়স কত না আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না আচ্ছা আপনার বয়স যদি আমি ধরেও নেই তিরিশ ম্যাক্সিমাম তিরিশ আপনার বয়স যখন তেরো ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু আপনারা 36 দিন আওয়ামী লীগের বন্ধু হয়েছে না শত্রু হয়েছে না কি হয়েছে বলতে পারবো না তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে থাকতে হবে এবং ভিন্ন মতের রাজনীতির কোএক্সিস্টেন্সটা নামই হচ্ছে গণতন্ত্র কোন ভিন্ন মত এটা